দেশকে অস্থিতিশীল করে তুলতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে আওয়ামী লীগ ঢাকা অচল করতে গেরিলা বাহিনী পর্যন্ত নামানোর পায়তারা করেছিল তারা এমনকি পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের এক বছর পূর্তিতেও বড় ধরনের নাশকতার শঙ্কা করা হচ্ছিল এজন্য দেশে জরুরি সতর্কতা জারি করা হয় যে কোনো মূল্যে কামব্যাক করার পায়তারা করে যাচ্ছে গণভ্যুত্থানে গণহত্যার দায় অভিযুক্ত আওয়ামী লীগ এবার পনেরোই আগস্ট ঘিরে নতুন কি পরিকল্পনা করছে আওয়ামী লীগ তা নিয়ে কৌতূহল বাড়ছে মানুষের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি রাখত আওয়ামী লীগ দলটির সব পর্যায়ের নেতারা দেশ ছেড়ে পালানোর পর গত পনেরোই আগস্টে প্রকাশ্যে কোন কর্মসূচি চোখে পড়েনি এবারও তাদের কার্যক্রম নিয়ে এখনো কিছু বলেনি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তবে খুলনা সহ বিভিন্ন শহরের দেয়ালে দেয়ালে পনেরোই আগস্টের পোস্টার টাঙানো হচ্ছে আওয়ামী লীগ নিয়ে বাড়তি সতর্ক অবস্থানে রয়েছে সরকার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আগেই হুশিয়ারি দিয়েছেন পনেরোই আগস্ট ঘিরে কোনো কর্মসূচির আয়োজন করলেই ব্যবস্থা নেওয়া হবে এমন পরিস্থিতিতে নতুন করে কোনো নাশকতার শঙ্কা দেখছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে কোনো সময় দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে আওয়ামী লীগ এজন্য প্রস্তুত থাকতে হবে প্রশাসনকে এদিকে নির্বাচনী হাওয়া বলছে অনেকে বলছেন দলীয় পরিচয় গোপন রেখে স্বতন্ত্র প্রার্থী দিতে পারে আওয়ামী লীগ অথবা নির্বাচন যেন না হয় এমন পরিস্থিতি তৈরির পায়তারা করতে পারে গণভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা